নমস্কার, আপনারা দেখছেন Bharat exclusive YouTube channel. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এক সপ্তাহের মধ্যে 50% হারে DA পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়া চমক। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের। এক সপ্তাহের মধ্যে নাকি 50% হারে বকেয়া মহার্ঘ ভাতা পেতে পারেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। নয়া আপডেট জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে। 50% DA প্রথম সপ্তাহে পাওয়া যাবে যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এমনই একটি পোস্ট ভাইরাল হতে দেখা গেল। রাজ্য সরকারি কর্মচারীদের একটি ফেসবুক গ্রুপে এমনই একটি পোস্ট করেছেন একজন সরকারি কর্মচারীরা, যে রাজ্য সরকারি কর্মীদের কিন্তু সংগঠন দীর্ঘদিন ধরেই কেন্দ্র হারে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে আসছেন। তাদের মধ্য থেকেই কিন্তু একজন সম্প্রতি এই পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। আপাতত পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছেন। তবে অন্যদিকে কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারী আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় বর্তমানে 50% হারে এই মুহূর্তে 50% হারে বকেয়া মহার্ঘ ভাতা পেয়ে থাকেন। এই অধিনিয়ম 2024 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হয়েছে। 50% হারে দিয়ে পাওয়া পাশাপাশি বর্ধিত হারে হাউস রেন্ট অ্যালাউন্স বা HRA, travel allowance সহ বিভিন্ন ভাতা কিন্তু পেয়ে আসছেন কেন্দ্র সরকারি কর্মচারীরা। তবে পশ্চিমবঙ্গে এখনও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি। শেষ যে কয়েকবার বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, তার প্রত্যেকবারেই কিন্তু ভাতা বৃদ্ধি করা হয়েছে ষষ্ঠ বেতন কমিশনের আওতায়। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালতে। পঞ্চম বেতন কমিশনের আওতায় সেই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে শুনানি হবে আগামী জুলাই মাসে। পূর্বে কলকাতা হাইকোর্টে 3 মাসের মধ্যে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার যে নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে, যেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছিল, সেই রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়ার পরে রাজ্য সরকার কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। সেই মামলার অন্তিম রায় দান না হয়ে পর্যন্ত কিন্তু সেই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্ত জানানো সম্ভব নয়। তবে এই মুহূর্তে যে কেন্দ্রের যে একটি খবর ভাইরাল হচ্ছে, কেন্দ্রের মতো রাজ্য নাকি 50% হারে DA ঘোষণা করবে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিরাট একটি আপডেট, এমনই একটি কিন্তু খবর এসেছে। তবে স্পষ্টভাবে জানিয়ে দিই আজকের এই ভিডিওতে যে 5 অথবা 6% নয়, একেবারে কিন্তু 50% DA বা বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। এবং কি শুনতে অবাক লাগছে নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই মুহূর্তে 50% হারে DA বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে চলেছে নাকি দিচ্ছেন? ভাবছেন এই অবাক করা কাণ্ড সত্যি রাজ্যে ঘটতে চলেছে? তাহলে সম্পূর্ণটা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতা বনাম রাজ্য বকেয়া মহার্ঘ ভাতা। গত কয়েক মাসে লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় কিন্তু কেন্দ্র সরকার তাদের কর্মীদের কিন্তু DA বা বকেয়া মহার্ঘ ভাতা বাড়িয়েই চলেছে। যেখানে আগে 46% দেওয়া হতো, সেখানে কিন্তু এখন 50% বা DA বা বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হয় কেন্দ্র সরকারি কর্মচারীদের। স্পষ্টভাবে বলে দিয়েছে, লোকসভা নির্বাচনের আগে দফায় দফায় যে কেন্দ্র সরকার তাদের কর্মীদের DA বা বকেয়া মহার্ঘ ভাতা বাড়িয়ে চলেছে, তবে যেখানে আগে 46% হারে DA দেওয়া হতো কেন্দ্র সরকারি কর্মচারীদের, সেখানে এখন লোকসভার আগে যে একটি বাজেট ঘোষণা হয় সেখানে এখন 50% DA বা বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হয়। কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু এই মুহূর্তে 50% হারে DA বা বকেয়া মহার্ঘ ভাতা পাচ্ছেন। অন্যদিকে নির্বাচন কমিশন লোকসভা নির্বাচন 2024-এর দিন ঘোষণার পরেই যে 4% DA বৃদ্ধি করেছে, অর্থাৎ আগের সরকারি কর্মচারীদের যেখানে 10% হারে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া হতো, এখন তাদের 14% করে দিয়ে দেওয়া হয়। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে কিন্তু পার্থক্যটা 36%। কিন্তু সম্প্রতি চারিদিকে থেকে এবং চারিদিক থেকে যে DA বৃদ্ধি নিয়ে নানা খবর প্রকাশ্য আসে, সেটা কিন্তু ভুয়ো হতে পারে এবং আসলও হতে পারে। তবে 50% DA বৃদ্ধি এক সপ্তাহে, এটা কি সম্ভব? এটা কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দেবেন? তো শোনা যাচ্ছে 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে। তবে তার জন্য করতে হবে একটি কাজ। সোশ্যাল মিডিয়ায় এমনই একজন বা এক ব্যক্তি পোস্ট ভাইরাল হয়ে গেল। সেই পোস্টে সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট ভাইরাল হয়ে গেল। জানা গিয়েছে ফেসবুকে রাজ্য সরকারি কর্মচারীর একটি গ্রুপ আছে, তা সেখানে প্রতিদিন এবং প্রতিনিয়ত সেই আন্দোলন করে চলেছে। শহীদ মিনারের নিচে সংগ্রামী যৌথ মঞ্চ একটি গ্রুপ রয়েছে ফেসবুক গ্রুপে। সেই গ্রুপে একজন ব্যক্তি পোস্ট করেন যে 50% DA এক সপ্তাহে পাওয়া যাবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের। যদি এই গ্রুপের 90,000 বন্ধু একসঙ্গে দাঁড়ায়, তবে তাদের যে এই দাবি আদৌ কি বাস্তবে রূপ নেবে কিনা তা নিয়ে কিন্তু অনেকেই দ্বন্দ্ব আছেন। এদিকে কেন্দ্র সরকার আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কর্মীদের DA প্রদান করছে। তবে এই খবরটা কি ভুয়ো নাকি অরিজিনাল? প্রশ্ন হচ্ছে যে কেন্দ্র সরকার আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় কর্মীদের DA প্রদান করছে, এর পাশাপাশি কেন্দ্র সরকারি কর্মচারীদের হাউস রেন্ট অ্যালাউন্স বা HRA বন্ধ করা হয়েছে, ট্রাভেল অ্যালাউন্স সহ বিভিন্ন কিন্তু ভাতা বৃদ্ধি পেয়েছে। তবে আপাতত সপ্তম বেতন কমিশন কিন্তু গঠন করা হয়নি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে আপাতত সপ্তম বেতন কমিশন গঠন করা হয়নি। কবে সে পশ্চিমবঙ্গে সপ্তম বেতন কমিশন গঠন করা হবে সেই বিষয়ে কিছু জানানো হয়নি।
আবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীর একটি নতুন আপডেট রয়েছে, সে DA আশায় জল, মানে এবার মিলবে না এই ভাতাও স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নাকি DA না বকেয়া মহার্ঘ ভাতা না এইচআরএ, অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সম্পূর্ণ দেখবে। সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে এমন এক রায় এসেছে যা বেশ চমকে দেওয়ার মতোই সরকারি কর্মচারীদের জন্য। এই রায় বেশ অনেকটা কিন্তু মাথায় আকাশ ভেঙে পড়ার সমান। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যদি কোনো সরকারি কর্মী তার বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনে বসবাস করেন তাহলে তিনি হাউস রেন্ট অ্যালাউন্স পেতে পারেন না। বিষয়টি সম্পর্কে স্পষ্ট মতো জানিয়ে দিয়েছে বিচারপতি PR Gavai এবং সন্দীপ মেহতার বেঞ্চ। স্বাভাবিকভাবে কিন্তু কোর্টের এই রায় সরকারি কর্মচারীদের কাছে আকাশ ভেঙে পড়ার মতো। আসলে হয়েছে কি, সম্প্রতি এক সরকারি কর্মচারীকে নোটিশ পাঠানো হয় তার এইচআরএ ফেরত দেওয়ার জন্য, কিন্তু সেই তিনি সে কথা শোনেননি, উল্টে আদালতে মামলা করে বসেন না। আবেদন যিনি করেন তার বাবাও কিন্তু সেই সরকারি কর্মী ছিলেন। বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত। সেই যিনি মামলা করেছেন তার তিনি বাবার কিন্তু আবাসনেই থাকতেন। বড় রায় দেয় সুপ্রিম কোর্ট। মামলা গড়ায় সুপ্রিম কোর্ট অবধি, সেখানে কিন্তু হার হয় ওই কর্মীর। আদালতের কথায় এইচআরএ ফেরত চাওয়ার নোটিশ বৈধ। ওই সরকারি কর্মীকে মোট 3,96,814 টাকা ফেরত দিতে হবে সরকারকে। আদালতের কথায় আবেদনকারী নিজে সরকারি কর্মী হলেও থাকেন তার বাবার জমি বরাদ্দ যদি হওয়া বিনা ভাড়ার আবাসনে, এই জন্য তিনি এইচআরএ পাওয়া যোগ্য নন। এখানে জানিয়ে রাখি যে যিনি মামলা করেছেন তিনি একজন ইন্সপেক্টর। গত 2014 সালের যে 30 এপ্রিলে অবসর নেন তিনি। তার বাবা ছিলেন ডিএসপি পদে। বাবার জন্য বরাদ্দ হওয়া বাড়িতেই থাকতেই ওই যে সরকারি কর্মী। তবে এবার সরকারি আইন জানাচ্ছে যে সরকারি বাসভবনে দুজন কর্মী একত্রে কিন্তু থাকলে একজনই এইচআরএ পাবেন। তাই বাবার সাথে থাকার কারণে এইচআরএ ফেরত দিতে হবে ওই সরকারি কর্মীকে, এমনই কিন্তু একটি আপডেট রয়েছে। তো কোনো সরকারি কর্মী বাবা যদি অবসরপ্রাপ্ত সরকারি কর্মী হয়ে থাকেন এবং বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনে যদি বিনা ভাড়ার সংশ্লিষ্ট সরকারি কর্মী থাকেন, তাহলে কি তাকে হাউস রেন্ট অ্যালাউন্স বা বাড়ি ভাড়া ভাতা দেওয়া যায়? এই প্রশ্নের জবাবে সম্প্রতি বড় রায় শোনালো সুপ্রিম কোর্ট। আপনাদেরকে জানিয়ে দিলাম যে বাবার জন্য বরাদ্দ হওয়া আবাসনে যদি বিনা ভাড়া সংশ্লিষ্ট সরকারি কর্মী থাকেন তাহলে কি তাকে হাউস রেন্ট অ্যালাউন্স বা বাড়ি ভাড়া ভাতা দেওয়া যায়? না, কখনো না। কারণ এই প্রশ্নের জবাবে যে সম্প্রতি এবং বড় রায় শোনালো সুপ্রিম কোর্ট, অবসরপ্রাপ্ত সরকারি কর্মী যদি বাবার জন্য বরাদ্দ হয়ে আবাসনে বসবাস করেন বা কোনো সরকারি কর্মী হাউস রেন্ট অ্যালাউন্স পেতে পারেন না বলে কিন্তু স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই ছিল আপডেট আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, অবশ্যই ধন্যবাদ। অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।